লোভী মানুষ থেকে নাকি মানুষ একশো হাত দূরে থাকে। আমার কাছ থেকে তো মানুষ তিনশো হাত দূরে চলে গেছে, কারণ আমি লোভী, আমি লোভী মানুষ, আর আমি লোভীর উপাধিটা পেয়েছি খুব সুন্দর করে। দুনিয়াতে হাজার ভালো থাকুন, হাজার ভালো করুন, তারপরে আপনি খারাপের উপাধি পাবেন একটা সময় যাই। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি যে জিনিসগুলো আজকে আনপেক করলাম, এগুলো আমি মাঠে ভ্যান থেকে কিনেছি। ভ্যানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস সস্তায় পাওয়া যায়। এই জিনিসগুলো আমরা মার্কেট থেকে যখন কিনতে যাই তখন অনেক দাম দিয়ে কিনতে হয়, আর যখন কোনো ভ্যান থেকে কিনি তখন আমরা অনেক কম দামে প্রায়। তো আমি এখানে এই যে ঢাকনা দেওয়া বক্সগুলো নিলাম, এগুলো কিন্তু নর্মালি রাফ ইউজ করার জন্য অনেক ভালো, আর কোয়ালিটি কিন্তু খুব ভালোই ছিল এগুলা। এই যে বড়গুলা ছিল প্রায় চারশো সামথিং, ছোটোগুলা এরকম দুইশো সামথিং, একশো আশি এরকম। তো এগুলা তিনটা মিলে একটা সেট, কিন্তু দামগুলা কিন্তু আলাদা আলাদা। তো আমি এই একটা সেট পাইছি, তো আমার এই কালারটা অনেক ভালো লাগছে আর সুন্দরও লাগছে, কোয়ালিটি কিন্তু খারাপ না, অনেক ভালো। আর আমি সাথে আবার এটা বড় আরেকটা নিয়ে নিছি, যেহেতু আমি আরেকটা পাইছি। তো টোটাল আমি এই বাটিগুলো চারটা নিলাম। ঢাকনাগুলা কোয়ালিটি খারাপ না, মোটামুটি, বাট বাটিগুলা খুবই ভালো। অবশ্যই এগুলো ওভেন প্রুফ না, এগুলো ওভেনে দেওয়া যাবে না। তো আমরা সবসময় কিন্তু সুন্দর ভালো কোয়ালিটি কিছু চাই রাফ ইউজ করার জন্য। তো এই যে একটা বড় বাটি পাইছি আমি সিঙ্গেল, কারণ ওরা ভ্যানে পার্ট পার্ট সিঙ্গেল করে বিক্রি করে। তো এটাও কিন্তু কালারটা খারাপ না। আমি চাইছিলাম এই যে কালারটা, এটাই পুরো সেটটা নিব, কিন্তু আমি এটা পুরো সেটটা পাই নাই, তার জন্য আমি চারটা নিয়ে নিলাম। আর একটা ওয়াটার বোতল নিলাম, ওয়াটার বোতলটা কিন্তু খারাপ না, এটা আরএফএল কোম্পানির, এটাও ভালো। আর এখানে নিলাম আমি খুবই মানে আমার এত ভালো লাগছে যে এই চায়ের মগগুলা, একটু মার্বেল মার্বেল শেড দেয়া, খুবই সুন্দর। এখানে কালারটা তেমন ভালো আসে নাই। তো এই যে পুরা সেটটা খুবই সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।